আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। তো আজকে আপনাদের কিছু অরিজিনাল হোমটেক্সের বিছানার চাদর দেখাবো। এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে চাদর আছে। তো লেটেস্ট যে ডিজাইনগুলো আসছে এগুলোই দেখানোর চেষ্টা করব। এই সিরিয়ালের থেকে কিছু প্রোডাক্ট আমি দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি প্রাইসটা সহ আপনাদের বলে দিব। অবশ্যই প্রাইজে ডিসকাউন্ট থাকবে। আর সরাসরি নিলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। হোমটেক্সের প্রতিটা চাদর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনারা পাবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন। ঢাকার বাইরে হইলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর হোমটেক্সের চাদর থেকে শুরু করে সব জায়গায় কাপড়ের ভিতরেও কিন্তু হোমটেক্স লেখা থাকে, আপনারা অবশ্যই যাচাই করে নিতে পারবেন। এই যে একটা কালার, খুবই চমৎকার, প্রতিটা কালারই দেখার মতো। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আমি কিন্তু জাস্ট ক্যাটালগটা আপনাদের দেখাচ্ছি, সেম ক্যাটালগের মতোই বিছানার চাদরগুলো হবে। আর এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, কিন্তু আমি যেহেতু বলছি আপনাদের ডিসকাউন্ট করে দিব, এটা একশো টাকা আপনারা ডিসকাউন্টে পাবেন, অর্থাৎ পনেরোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আর ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস আপনারা কিভাবে দেখবেন, হোমটেক্সের অরিজিনাল অফিসিয়াল যে পেজ আছে বা ওয়েবসাইট আছে, ওইখানে আপনারা প্রাইসটা যাচাই করে আসবেন। যাচাই করে তারপর প্রোডাক্ট নেবেন। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে আর দামাদামি করার কোনো সুযোগ নাই। আপনাদের এটার সাথে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে হবে। কালারগুলো একটু দেখেন, খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা আপডেট কালার আপনাদের জন্য নিয়ে আসছি। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। ক্যাটালগের সাথে প্রতিটা ডিজাইনের মিল পাবেন ইনশাআল্লাহ। আর প্রতিটা হোমটেক্সের গায়ে হচ্ছে হোমটেক্স লেখাই থাকবে। এভাবে তো উপরে ক্যাটালগে লেখাই আছে, বাট আপনারা কাপড়ের ভিতরেও হোমটেক্স লেখা থাকবে। আর এখানে এই চাদরটার সাইজ হচ্ছে নব্বই বাই একশো ইঞ্চি, অর্থাৎ আপনি ফিটে হিসাব করলে সাত ফিট আট ফিটের সমান। আর বালিশের কভার এখানে হচ্ছে বাহাত্তর বাই নব্বই ইঞ্চি। দুইটা বালিশ পাবেন, কোল বালিশ পাবেন না এগুলোর সাথে, শুধু দুইটা মাথার বালিশ আর হচ্ছে চাদর। প্রাইস ফিক্সড পনেরোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পনেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এখানে কিছু কালার আছে, এগুলো আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন, আমি যেহেতু র্যাকের ভিতর থেকে দেখাচ্ছি এখানে একটু সমস্যা হচ্ছে, বাট আপনারা একটু বুঝে নেবেন। এই যে ক্যাটালগে যেরকম আছে সেম এরকমই পাবেন ইনশাআল্লাহ। আর আমরা প্রোডাক্টটা হাতে পেয়ে ডেলিভারি ম্যান সামনে রেখে দেখবেন, চেক করবেন, তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। এই যে দেখেন, প্রতারণা থেকে সাবধান ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই যে দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে নীল কালার, নীলের ভিতরে এই ডিজাইনটা দেখেন। এগুলো সব আপডেট ডিজাইন, হ্যাঁ নতুন আসছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। দ্রুত অর্ডার করে দিবেন, দ্রুত অর্ডার করে দিবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রতিটা বেডশিটের প্রাইসই থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ করে, সাথে home delivery plus cash on delivery. শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। কালারগুলো একটু দেখেন, খুবই চমৎকার কালার। এই যে দেখেন, এটা হচ্ছে কলিজা কালার। এরপরে আপনারা দেখেন এখানে হিউজ কালার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মাঝখানে গোলাপ ফুল থাকবে, খুবই চমৎকার। এখানেও কিছু কালার আছে দেখেন। এত চাদর, এই যে দেখেন এত চাদর একটা ভিডিওতে কখনই দেখানো পসিবল না। জাস্ট আমি যতটুকু পারতেছি এই ভিডিওতে দেখাচ্ছি, পরের কোনো ভিডিওতে আরও কালারগুলো দেখাবো আপনাদের। যেমন এই চাদরটা, এটা একদম নতুন আপডেট। এই যে দেখেন, এটা একদম আপডেট একটা ডিজাইন। এটার প্রাইসও থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইখানে আছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার। যারা হোমটেক্সের চাদর পছন্দ করেন বা নিতে চান তারা আমার ভিডিও দেখে অবশ্যই চাদর অর্ডার করবেন। এই যে দেখেন, অনেকে কম বলেন, হোমটেক্সের চাদর কোনোদিনই কম সম্ভব না, কারণ হোমটেক্স হচ্ছে একটা ব্র্যান্ড। আপনারা অফিসিয়ালি দেখে নেবেন, অফিসিয়ালি ওয়েবসাইট দেখবেন, দেখে তারপর নেবেন। এই যে দেখেন, তো পাঁচ মিনিটের উপরে হয়ে যাচ্ছে ভিডিও, আমি এর বেশি ভিডিও কখনই দেই না, বড় ভিডিও আপনারা দেখতে চান না। নেক্সট ভিডিওতে আমি এই কালারগুলো আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।